মিশমা, তুমি চিপস খাও? তোমার এটা ফেভারিট চিপস দেখ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আবার। আশা করি সবাই ভালো আছেন। এখন সন্ধ্যা 8:30 মতো বাজে। সন্ধ্যায় বলতেছি কারণ এখনো রাত হতে এখনো 2 ঘন্টা বাকি। তো এখন আমরা রাতের ডিনারের জন্য প্রিপারেশন নিচ্ছি আর কি, বানাচ্ছি। আজকে যেহেতু রাতে ভাত কেউ খাইতেছে না, তাই রুটি বানাবো আর কি, র্যাপ করব। তো আজকে চিকেন তন্দুরি দিয়ে আমি র্যাপ বানাবো। চিকেন তন্দুরিটা আমি ডিপে রেখে দিই সবসময়, অনেকগুলো করে রেখে দিই, যা দরকারে সময় বের করে খাওয়া হয় আর কি। তো দেখলাম চিকেন তন্দুরিটা দিয়ে করে ফেলি। আর ভেজিটেবল দিব, ক্যাপসিকাম, 2 রকমের ক্যাপসিকাম, 3 রকমের ক্যাপসিকাম আর পাতাকপি দিব। আমি এইভাবে চিকেন তন্দুরিগুলো ম্যারিনেট করে মশলা মাখিয়ে রেখে দিই ডিপে, যখন দরকার লাগে তখন সেখান থেকে বের করে খাওয়া হয় আর কি। তো আজকে আমি চিকেন তন্দুরি দিয়ে র্যাপ করব। আমার মেয়ে ও করবে, ওর দুটা ও করুক। ও যেহেতু বেশি সস দিয়ে করে, দেখতে পাচ্ছেন এখানে সসের বাহার, সস দেখে অনেকে মনে করবে সসের অ্যাড দিচ্ছি। হ্যাঁ, আমার মেয়ে সস এত পছন্দ করে, ও যত রকমের সস আছে সবগুলো ও দেয় আর কি। তো প্রথম দুইটা ও করতেছে, করুক, তারপরে আমি করব। আগামীকাল সকালে আমরা আপনাদের নিয়ে বেড়াতে যাব এবং সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। মিশমার বাবা বলল যে সে নাকি আমার মেয়েকে একটা সারপ্রাইজ গিফট দিবে। তো কালকে দেখা যাক কি সে দেয়। এবং সে যেহেতু অনেকদিন পর ফ্রান্সে আসলো, অনেকদিন দেশে থাকলো, তো ওই জন্য মেয়েকে কিনে দিবে, আমাদের ঘুরে নিয়ে বেড়াবে। কালকে আমরা যাব ঘুরতে, আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি। এখানকার যে মুরগিগুলো পাওয়া যায় আসলে ঝোল করে রান্না করলে একটু আমার কাছে ভালো লাগে না। আমার এই চিকেনটা সবসময় যে ফ্রাই করে রান্না করলে ভালো লাগে আসলে। তারপরে তো ঝোল করে রান্না করতে হয়, কারণ সবসময় তো আর ভাজাটা খাওয়া যায় না, ঠিকও না শরীরের জন্য, সেটা ভালো না আর কি। এখানে এসে দেখেছি যে ক্যাপসিকামটা কিন্তু আমাদের একটু কম দাম দিয়ে কিনতে হয় বাংলাদেশের তুলনায়, অনেক সস্তায় পাওয়া যায় বলা যায়। যেহেতু এটা ফরাসি সবজি, যার কারণে ফরাসি সবগুলো সবজিগুলোই একটু দাম কম বাংলাদেশের তুলনায়। বাংলাদেশ থেকে যেগুলো ইম্পোর্ট হয়ে আসে সেগুলো কিন্তু অনেক দাম। এই তো আমার খাবার রেডি, এখন যাই ওদের দিয়ে আসি।
খাও আজকে রাতে হচ্ছে, রাতে তো কেউ তোমার ভাত খেতে চাও না, আজকে রুটি করে
হুম
জি না।
নাই, এটা করলাম।
হুম না,
ভালো লাগতেছে?
ও মজা।
C'est très bon.
নাও, তুমি খাও।
আমি খাচ্ছি। এই তো আমরা বাসা থেকে বের হয়ে পড়েছি, এখন সকাল 10টার মতো বাজে। তো আমরা এখন metro তে করে যাব। metro তে যেতে 15 থেকে 20 মিনিটের মতো টাইম লাগবে।
এখানে যাবো না, কোন দিকে যাবো?
তো এই metro র দোতলা, তো আমরা উপরতলায় যে বসছি।
উপরে জায়গা আছে?
তো আমার মেয়ের সাথে বলা হয় নাই যে কি উদ্দেশ্যে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই সামনে।
আমরা বলতেছি যে চলো যাই, আমার কিছু কুকারিজের জিনিস কেনা লাগবে, সেখানে যাব, সেখান থেকে আমরা দেন পার্কে যাব, এটা বলা হয়েছে। আসলে এখনকার বাচ্চারা সহজে বের হতে চায় না, ওরা বিভিন্ন কোশ্চেন করে, কোথায় যাচ্ছ, কি উদ্দেশ্যে যাচ্ছ, কার সাথে, মানে বিভিন্ন কোশ্চেন আর কি করে। এনিওয়েজ চলুন যাই আমরা, আপনারা আমাদের সাথেই থাকুন। তো এই জায়গাটা খুবই ভালো লাগতেছে। এখানে আমার হাজব্যান্ডের পরিচিত, ও যেহেতু এদিকে জব করে তাই এখানে আসা হলো। এখানে আমি আগে কখনো আসি নাই, তো জায়গাটা খুবই ভালো লাগতেছে। চলুন আমরা যাই ভিতরে, দেখি কি কেনা যায়।
13 দেখছো?
দেখো কোনটা 13 দেখবা না কোনটা দেখবা।
নাই তো তাই। ইয়ে দি ক্যামেরা,
ক্যামেরা দাও দেখি, ক্যামেরা দেওয়ার দরকার নেই, ক্যামেরা দেওয়া আমাদের ছবি।
ক্যামেরা তো যে পুরো মুখে সবকিছু।
তো মেয়ের জন্য iPhone 12 কিনে দেওয়া হলো, ওর প্রিয় কালার কিনে। ও তো মহা খুশি। ও মনে মানে কিনে দেবো বলা হয়েছিল যে আগে মোবাইল কিনে দেবো তুমি নতুন ক্লাস শুরু হওয়ার সময়, তো আজকে যে কিনবো এটা আর কি ওইভাবে ফাইনালি বলা হয় নাই। তো ও তো খুবই মহা খুশি ওর জিনিস পেয়ে। তো আমি দেখি আমার একটা কিছু জিনিস কেনা যায় কিনা, কুকারিজের জিনিস। আমি এয়ার ফ্রায়ার কিনবো, অনেকদিন ধরে কিনবো মনে করতেছি। তো দেখি, চলুন দেখি এয়ার ফ্রায়ারটা কত দাম।
60 দিয়ে 40 করছে।
70 ডিসকাউন্ট করে
না, আগে আমি কাজ করে বলতেছি, কাজ করে সে কাজ করে যাবে।
আর নাই এয়ার ফ্রায়ার আর আছে তো, যে যে
ওটা আগে ছিল 60, এখন করছে 40 ওটাতে।
এয়ার ফ্রায়ার নাই এদিকে।
তো ফাইনালি আমি কিনে ফেললাম এয়ার ফ্রায়ার একটা, এই ওসিলায়, মোবাইলের ওসিলায় আমার একটা কেনা হয়ে গেল। তো ওর বাবার মনটা খারাপ আর কি, আমার এটা তো যেহেতু বাজেটে ছিল না। তো চলুন, আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন দোকান থেকে বের হয়ে যাচ্ছি। তো শোরুম থেকে বের হওয়ার সময় আমি এই জায়গাটা দূর থেকে দেখতে পেয়েছি, আমার জায়গাটা খুব ভালো লাগলো, তাই ওখান থেকে আবার আমি এই জায়গাটি আসলাম, একটু বসে যাই। তো মিশমার বাবা কেউ আসতে চাচ্ছিল না, আমি বললাম না একটু জায়গায় বসে তারপরে metro স্টেশনে যাই। দেখুন জায়গাটা খুবই সুন্দর লাগতেছে, এটা একটা ক্লাবের সামনে, স্পোর্টস ক্লাব সামনে এখানে। তো কলা গাছ, এই ফুলগুলো, বসার জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে। আমি এখানে রেস্টুরেন্ট নাই, আশপাশে কোনো রেস্টুরেন্ট দেখতেছি না। তো আমার মেয়েকে বললাম চলো আমরা garedunord যাই। আমার মেয়ে মোবাইল পেয়ে ওর খিদাও নাই, ও বলতেছে মানে মোবাইল পেয়ে কখন বাসায় যাবো বলতেছে, বাসায় যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। মিশমা তুমি চিপস খাও? তোমার এটা ফেভারিট চিপস দেখি। এই তো আমরা এখন একটু ইয়েতে যাব, garedunord যাব। ওখানে হচ্ছে বাঙালি এলাকা, আর ওখানে মোবাইলের জন্য স্ক্রিন প্রোটেক্টর এবং কাভার কিনবো। আর ওখানে তো গেলে বাঙালি রেস্টুরেন্ট, খাবার সবই পাওয়া যায়। তো চলুন আমরা যাই। এখানে আসলে মিষ্টি কিনতে ইচ্ছা করে আর কি, মিষ্টি দেখে, বাঙালি খাবার দেখে। তো কিছু খাবার আমরা নিয়ে যাই বাসায়। এখানে যেহেতু অনেক ভিড় আর কি, বিকালের টাইম তো এই সময় লোকজন বেশি থাকে, তো আমরা কিছু খাবার কিনে নিয়ে যাই।
এটা হাফ কিলো দিন আর ওটা তিনটা দিন, তিন পিস।
কোনটা কিরমালা না সন্দেশ?
ওইটা সন্দেশটা।
সন্দেশটা আছে। আমি ভাই সেটা বল। আচ্ছা তুমি কিতা ওরাই ওটা রসগোল্লা দিলেই না।
না না, তিনটা সমোসা না?
আর একটা হইছে আমার আর তিন পিস সানা সন্দেশ না।
হ্যাঁ, না না না।
না
তিনটা তো গ্লাসও কত তারা?
টিস্যু লাগবে নিবে?
গ্লাস দাও, দিলাও দিলাও। আচ্ছা গ্লাস দিলাও।
ভালো তো, মাশাআল্লাহ।
এই তো আমরা বাসায় চলে আসলাম। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিতে পারেন।
Pour la université Nouvelle iPhone 12.
C'est très bien.
Merci. মানে চার্জ দিতে হবে।
ক্যালকুলো।
এটা ভিওলে।
আচ্ছা, চার্জ দাও, সমস্যা নেই।
চার্জ দিতে হবে।
তো কন্তা তুই কন্তা।
দেখো। না, সিম এখনো ঢুকেনি।
আগে বন্ধ করে সিম ঢুকাও আগে, তারপরে।
সবাই খুব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আগে বন্ধ করে দাও, তারপরে সিম ঢুকাও, তারপরে চালু করো।
আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।